হা'উ'মা'উ করে কাঁদছে স্বামী সুজন, পাশে পড়ে আছে স্ত্রীর নিথর দেহ। অন্যদিকে মুহূর্তেই মা হারা হয়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে একমাত্র সন্তান। চোখে ভয়, মুখে অবুঝ কোনো একটা প্রশ্ন। চারপাশের মানুষ নিঃশব্দ, কেউ সান্ত্বনা দিতে পারছে না। যেন সময় থমকে গেছে পটিয়ার নয়াহাট এলাকায়। খুলনা থেকে স্ত্রী সন্তানকে নিয়ে বান্দরবনের উদ্দেশ্যে যাচ্ছিলেন আলিমুজ্জামান সুজন। আনন্দ ভ্রমণে সে যাত্রা হয়ে গেল চিরবিদায়ের পথ। রবিবার দুপুরে দক্ষিণ হুলাইন নয়াহাট এলাকায় কক্সবাজার থেকে আসা দ্রুতগতির লন্ডন এক্সপ্রেস নামের বাসটি হঠাৎ পেছন দিক থেকে ধাক্কা দেয় তাদের মোটরসাইকেলটিকে। এক মুহূর্তের শব্দ, এক সেকেন্ডের ধাক্কা, আর তারপর স্তব্ধতা। মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে তিনজন। স্বামী সন্তান অক্ষত, কিন্তু স্ত্রী নিথর। রাস্তায় পড়ে আছে তার নিস্তব্ধ শরীর। পাশে ছড়িয়ে আছে কিছু কাপড়, ব্যাগ আর শিশুটির ছোট্ট খেলনা। সেই দৃশ্য দেখে কাঁদছে মানুষ, কাঁপছে আকাশ এবং বাতাস। সুজন স্ত্রীর দেহ জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, উঠে দাঁড়াও, প্লিজ উঠে দাঁড়াও, আমরা ঘুরতে যাচ্ছিলাম, তুমি এমন করে চলে গেলে কেন? কিন্তু কোনো প্রশ্নের উত্তর নেই। সে প্রিয় মুখটা চিরতরে স্তব্ধ। কি সুন্দর পরিবার ছিল, ভালোবাসায় গড়া ছোট্ট সংসার। একটি দুর্ঘটনা মাত্র কয়েক সেকেন্ড, আর সেই হাসি, সেই স্বপ্ন সব শেষ। যে পথ ধরে তারা যাচ্ছিল আনন্দ খুঁজতে, সেই পথেই তারা পেল চিরবিদায়ের বেদনা। নিহতের স্বামী আলিমুজ্জামান সুজন বলেন, খুলনা থেকে স্ত্রী ও সন্তানকে নিয়ে আমি বান্দরবনে যাচ্ছিলাম। স্ত্রীসহ বাইক চালাচ্ছিলাম। নয়াহাট এলাকায় পৌঁছালে দ্রুতগতির বাস পেছন থেকে ধাক্কা দেয়। আমরা ছিটকে পড়ি তিনজন। আমার তেমন কিছু হয়নি, কিন্তু আমার স্ত্রী ঘটনাস্থলে মারা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলটি কক্সবাজারের দিকে যাচ্ছিল। পেছন থেকে আসা দ্রুতগতির একটি যাত্রীবাহী বাস মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে ছিটকে পড়ে ঘটনাস্থলে মারা যান ওই নারী। তবে তার স্বামী ও সন্তান অক্ষত রয়েছেন। নির্দোষ শিশুটি এখনও বুঝতে পারছে না কেন সবাই কাঁদছে, কেন মা আর চোখ খুলে না। সে শুধু তাকিয়ে আছে মায়ের দিকে, যেন অপেক্ষা করছে মায়ের হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য। নিহতের বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর থানার মহেশপুর গ্রামে। খবর পৌঁছাতেই গ্রামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই নির্বাক। কারণ একটাই, এত সুন্দর পরিবার, এত স্বপ্ন, সব শেষ হয়ে গেল এক বেপরোয়া গতির আঘাতে। পটিয়া হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে আইনানুগ প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু যে ক্ষত তৈরি হয়েছে একটি পরিবারের জীবনে, তা কোনো আইন, কোনো বিচার মুছে দিতে পারবে না। আল্লাহ এই মাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আর অসহায় শিশুটিকে ও বিধ্বস্ত স্বামী সুজনকে দিন ধৈর্য, সাহস ও শক্তি। একটা কথা, যাদের স্ত্রী সন্তান দরকার নেই তারা ঘরে বাইক রাখুন, আর যাদের স্ত্রী সন্তান আছে তারা কখনো বাইক কিনবেন না। আপনি যতই দক্ষ চালক হন না কেন, দুর্ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে না। সে আসবে যখন আপনার সবচেয়ে প্রিয় মানুষটি আপনার পাশে থাকবে, আর তখন আপনি কিছুই করতে পারবেন না।